মাঝরাতে যখন আমার খিদা লাগে তখন আমি কি রেখে কি খাবো, পুরো ফ্রিজ খুঁজি, এখানে সেখানে খুঁজি, মানে খাওয়ার মতো তো অনেক কিছুই আছে, কিন্তু মাঝরাতে কোন খাবারটা খেলে ভালো লাগবে বুঝতে পারি না। তাই আমি আজকে এখন একটা পরোটা বানিয়ে চা দিয়ে তারপরে খাবো। এখন বাজে রাত দুইটা চুয়ান্ন, I mean কিছুক্ষণ পরে তিনটা বাজবে। এখন আমি পরোটা বানিয়ে খাচ্ছি চা দিয়ে, দুধ চা। তো আমি আজকে মজাদার একটা পরোটা বানাইছি, সেই পরোটাটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই দেখতে পাচ্ছ, এটা রুটি আমি বানিয়ে নিয়েছি, এটা সেদ্ধ করা রুটি আর কি, মানে ডোটা আমি তৈরি করেছি আটা সিদ্ধ করে। তো এই যে রুটি বানানোর পরে এর উপর দিয়ে আমি একটু ডালডা মেখে নিচ্ছি পুরো রুটির ভিতরে। ডালডাটা মেখে নেওয়ার পর এর উপরে আমি দিয়ে দিব হচ্ছে চিনি। তো এই যে চিনিটা আমি ভালোভাবে দিয়ে দিচ্ছি। তো চিনিটা দেওয়া হয়ে গেছে, এখন এর উপর দিয়ে দিয়ে দিব হচ্ছে আমি পাউডার দুধ। পাউডার দুধটা দিয়ে তারপর আমি পরোটাটা তৈরি করব। সত্যি এই পরোটাটা খেতে এত মজা হয়, যেটা আমি আগে জানতাম না। আজকেই হঠাৎ মাথায় আসলো যে আমি একটা পরোটা বানাই খাই, কীভাবে বানিয়ে খাইলে ভালো লাগবে। তো আন্দাজেই আর কি এই পরোটাটা বানাইলাম। একটাই বানাইছি যেহেতু আমি একা খাবো। একটা পরোটা আর একটু চা বানাইছি, দুধ চা দিয়ে আর কি খাওয়ার জন্য। তো এই তো আমি পরোটার শেপ দিয়ে নিছি, এখন আমি পরোটাটা বানিয়ে নিব। এই তো পরোটা বানিয়ে নিছি, চুলায় আমি প্যান বসিয়ে রাখছি। বাটা আজকে আমি ডালডা দিয়ে পরোটাটা ভাজবো। তো ডালটা অলরেডি আমি ফ্রাই প্যানে দিয়ে রাখছি, কারণ আমার অনেক খিদা লাগছে, ঝটপট খেতে হবে, এজন্য খুব শর্টকাটে তৈরি করছি। তো এই যে আমি ডালটা আগে থেকেই দিয়ে রাখছি, ডালটাটা গলে গিয়েছে। এখন আমি যে পরোটাটা দিয়ে দিলাম, পরোটাটাকে আমি উল্টে পাল্টে সুন্দর করে একটু ক্রিস্পি করেই ভাজবো। আমার কাছে পরোটা ক্রিস্পি হলে ভালো লাগে। তো এই যে আরেকটু ডালটা সাইড থেকে আমি দিয়ে দিব। বেশি করে ডালটা দিয়ে পরোটাটা একটু ক্রিস্পি করে ভাজলে অনেক ভালো লাগে। আর এই যেহেতু এই পরোটার ভিতরে আমি চিনি, বাট ডালডা এবং গুঁড়া দুধ দিছি, পরোটাটা অবশ্যই খেতে মজা হয়েছে। যখন আমি পরোটাটা খাইছি তখন দুধেরও স্মেল আসছিল এবং চিনির জন্য মিষ্টি লাগছিল, মানে সব কিছু মিলিয়ে অসাধারণ টেস্ট আমার কাছে লেগেছে। তো তোমরা চাইলে আমার মতো করে এই পরোটাটা বানিয়ে খেয়ে দেখতে পারো যে তোমাদের কেমন লাগে। আমার কাছে তো ভালো লেগেছে, তাই তোমাদের সাথে পরোটা রেসিপিটা শেয়ার করলাম। তো এই তো পরোটাটা ভাজা হয়ে গেছে, এখন আমি পরোটাটাকে নামিয়ে নিব। যেহেতু পেটে অনেক খিদা, উল্টাপাল্টা তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছি, কখন খাবো অনেক খিদা লাগছে এজন্য আর কি। তো এই যে পরোটা ভাজা হয়ে গেছে, এখন আমি একটা প্লেটে নামিয়ে নিব।
তো এই তো পরোটাটা ভাজা হয়ে গেছে, আমার কিন্তু চাও বানানো হয়ে গেছে, এখন শুধু খাওয়ার পালা। তো আমার আজকের এই পরোটার রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবা। এই তো দুধ চা আর হচ্ছে পরোটা। রাতে তিনটা খিদা লাগলে আর কি আমি সব উল্টাপাল্টা খাবারই খাই। তো আমি রাতে খাবারের ভিডিও কখনো তোমাদের সাথে শেয়ার করিনি, ভাবছি যে যখনই কিছু করব, যে যাই খাই তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমার মতো এরকম অনেকেই আছে রাত জাগা পাখি, রাতে খিদা লাগে কি খাবে না খাবে। তো একটা টিপস পাওয়া যাবে, যদিও এলোমেলো খাবার হয় কোনো সমস্যা নেই, খাবার হইলেই হইছে, মাঝরাতের খাবার তো আর স্পেশাল দরকার হয় না। তো আমি এই যে শান্তি মতো খেয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।